ইরান এ পর্যন্ত প্রায় 350টি মিসাইল ছুড়েছে, এক একবারে ছুড়েছে 30-60টি মিসাইল ইসরায়েল। ইরান এ পর্যন্ত প্রায় 350টি মিসাইল ছুড়েছে বলে দাবি করেছে ইসরায়েল। ইরানের মিসাইল হামলায় এখন পর্যন্ত 24 জন নিহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনীর হোম ফ্রন্ট কমান্ড। তারা জানিয়েছে, এই নিহতদের বেশিরভাগই আশ্রয়কেন্দ্রে ছিলেন না। আল জাজিরার খবরে বলা হয়, ইসরায়েল দাবি করেছে, গত কয়েকদিনে ইরান প্রায় 350টি মিসাইল ছুড়েছে। ইরানের এক একবারের হামলায় ছিল 30 থেকে 60টি মিসাইল। অন্যদিকে ইরান জানিয়েছে, তারা এখন পর্যন্ত প্রায় 100টি মিসাইল ছুড়েছে। ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় চালানো ইসরায়েলি হামলার জবাবে আরও প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে তেহরান। সুর পাল্টালেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ জানিয়েছেন, তেহরানের সাধারণ মানুষের ক্ষতি করার কোনো ইচ্ছা ইসরায়েলের নেই। এই বক্তব্যের মাধ্যমে তিনি আগের দেওয়া হুমকি সংক্রান্ত বক্তব্য থেকে সরে এলেন। আল জাজিরা জানায়, আজ সোমবার এক্সে, সাবেক টুইটারে দেওয়া এক বিবৃতিতে ইসরায়েল কাৎজ বলেন, আমি সুস্পষ্টভাবে জানাতে চাই, আমরা তেহরানের বাসিন্দাদের শারীরিকভাবে ক্ষতি করতে চাই না, যেমন ওই খুনি স্বৈরশাসক ইরান সরকার ইসরায়েলের নাগরিকদের ক্ষতি করে। যদিও কাৎজ এর আগে বলেছিলেন, তেহরানের জনগণকে স্বৈরশাসকের মূল্য দিতে হবে এবং রাজধানীর যেসব এলাকায় সরকার ও নিরাপত্তা অবকাঠামো রয়েছে, সেই সব এলাকা থেকে সরে যেতে হবে। হুঁশিয়ারি দিয়ে কাৎজ বলেছিলেন, ইরানের প্রাণঘাতী পাল্টা হামলা। ইরান এ পর্যন্ত প্রায় 350টি মিসাইল ছুড়েছে, এক একবারে ছুড়েছে 30-60টি মিসাইল ইসরায়েল। ইরান এ পর্যন্ত প্রায় 350টি মিসাইল ছুড়েছে বলে দাবি করেছে ইসরায়েল। ইরানের মিসাইল হামলায় এখন পর্যন্ত 24 জন নিহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনীর হোম ফ্রন্ট কমান্ড। তারা জানিয়েছে, এই নিহতদের বেশিরভাগই আশ্রয়কেন্দ্রে ছিলেন না। আল জাজিরার খবরে বলা হয়, ইসরায়েল দাবি করেছে, গত কয়েকদিনে ইরান প্রায় 350টি মিসাইল ছুড়েছে। ইরানের এক একবারের হামলায় ছিল 30 থেকে 60টি মিসাইল। অন্যদিকে ইরান জানিয়েছে, তারা এখন পর্যন্ত প্রায় 100টি মিসাইল ছুড়েছে। ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় চালানো ইসরায়েলি হামলার জবাবে আরও প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে তেহরান। সুর পাল্টালেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ জানিয়েছেন, তেহরানের সাধারণ মানুষের ক্ষতি করার কোনো ইচ্ছা ইসরায়েলের নেই। এই বক্তব্যের মাধ্যমে তিনি আগের দেওয়া হুমকি সংক্রান্ত বক্তব্য থেকে সরে এলেন। আল জাজিরা জানায়, আজ সোমবার এক্সে, সাবেক টুইটারে দেওয়া এক বিবৃতিতে ইসরায়েল কাৎজ বলেন, আমি সুস্পষ্টভাবে জানাতে চাই, আমরা তেহরানের বাসিন্দাদের শারীরিকভাবে ক্ষতি করতে চাই না, যেমন ওই খুনি স্বৈরশাসক ইরান সরকার ইসরায়েলের নাগরিকদের ক্ষতি করে। যদিও কাৎজ এর আগে বলেছিলেন, তেহরানের জনগণকে স্বৈরশাসকের মূল্য দিতে হবে এবং রাজধানীর যেসব এলাকায় সরকার ও নিরাপত্তা অবকাঠামো রয়েছে, সেই সব এলাকা থেকে সরে যেতে হবে। হুঁশিয়ারি দিয়ে কাৎজ বলেছিলেন, ইরানের প্রাণঘাতী পাল্টা হামলার জবাবে তেহরানের মানুষকে মূল্য।